হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঐশী আহমেদ রিমা। আজকে আমরা গিয়েছিলাম যশোরে আমার দাদুর বড় আপুর বাসায়, আমার আরেকটা দাদুর বাসায়, মানে আমার জুয়েল চাচুদের বাসায়। ওখান থেকে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, খুব আশেপাশেই বাসার এটা। তো যেয়ে দেখতে পেলাম যে একটা হাইট মাপার মেশিন ছিল। পরে ভাবলাম যে একটু মেপে দেখি আমি আরও লম্বা হয়ে গিয়েছি নাকি। তো পরে দেখলাম যে না, আমি আগের মতনই আছি, 6 ফিট 1। তো এই যে 6 ফিট 1ই আছি আমি আগের মতো। তো এই দেখো, আমি তোমাদের নোটটা দেখাচ্ছিলাম, এই যে আমি 6 ফিট 1 আছি। আর এই প্লেসটা কিন্তু অনেক সুন্দর, তোমরা চাইলে ঘুরতে আসতে পারো। তারপরে কিছু টাকা দিয়েই তোমরা হচ্ছে মাছও ধরতে পারবা এখানে। আর মানে একদম পাবলিক তো, সবাই আসতে পারবা, খুব এনজয় করবা জায়গাটা। ফার্স্টে আমরা ভিতরে যাচ্ছিলাম, এই মোড়টা থেকে সামনে গেলেই ভিতরে। আর ছোটকালে ওই বড় বড় পার্কে যেরকম একটা ঘুরে ঘুরে যে দরজাগুলো থাকে, এখানে কিন্তু ওরকম দরজাটাই আছে। তো যেয়ে দেখবা খুব ভালো লাগবে তোমাদের। আর পরিবেশটা মোটামুটি ঠান্ডা ছিল, খুব একটা অসহ্যকর গরম ছিল না। এই যে আমি ঘুরতে গিয়েছিলাম, আমি, আমার বাবা আর আমার ছোট ভাই, আমরা তিনজন গিয়েছিলাম রিক্সাতে করে। আমি ভিডিও স্টার্ট করার আগে আমার ভাই দৌড়তেছে, দৌড়তে ওই যে মাথায় কোনায় চলে গেছে পুকুরের পাশে। ও আসলে মাছ ধরা দেখতে গেছিল একবার, বাট এই পাশে তো মাছ ধরার ছিল না, ওই পাশে মাছ ধরতেছিল। আর অনেকে আমাকে চিনেও ফেলছিল, ভিডিও করছিল, পিকচার তুলছিল, বাট আসলে ওই মোমেন্টে না ভিডিও করার মতো মানে মানসিকতা থাকে না, এর জন্য আর ভিডিও ক্লিপ নেওয়া হয় না। এই জায়গাটা এমন যে একটা পাশ থেকে ঢুকলে আরেকটা পাশ রাউন্ড দিয়ে বের হয়ে যাওয়ার রাস্তার মতো, মানে একটা গোল একটা জায়গা, বাট অনেক বড়। এই যে যে ভাইয়াটার সাথে ব্যাডমিন্টন খেলছিলাম, এই ভাইয়াটাও আমার একটা ফ্যান। উনি বলল, "আপু, চলেন একবার ব্যাডমিন্টন খেলেন।" আর আমি ব্যাডমিন্টন খেলা অনেক পছন্দ করি ছোটকাল থেকে। আমি নর্মালি ব্যাডমিন্টনে খুব একটা হারি না। তোমরা এই খেলাটা দেখলেই বুঝতে পারবা, আমি যেহেতু একটু লম্বা, এর জন্য আমি নর্মালি খুব একটা হারি না ব্যাডমিন্টনে। খুব উঁচা মারলেও আমি ওইটা হ্যান্ডেল করতে পারি। এরপরে আমি আর ভাইয়া মিলে ব্যাডমিন্টন খেলছিলাম। আর অনেকদিন পরেই যশোরে গিয়েছিলাম, তো অনেক জায়গা ঘুরেছিলাম, কিন্তু আসলে সবগুলো ভিডিও করা হয়নি। এখানে গিয়েছিলাম, ভাবলাম জায়গাটা একটু নিলিবিলি আছে, তাই এখানে ভিডিও করার জন্য আর কি রেডি হলাম আমরা। আর ওই যে ভাইয়ার একটা ফ্রেন্ড ছিল, আমার ছোট ভাই, ওর সাথে অনেক গল্প করতেছিল, কি কি ব্যাপারে জানি কথা বলতেছিল। ওই ভাইয়াটা আমার কথা আস্ক করতেছিল যে আমি কোথায় থাকি, কি, এগুলো সবকিছু জিজ্ঞাসা করতেছিল ডিটেলসে। তো আর আমি এদিকে ব্যাডমিন্টন খেলতেছিলাম। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবা। এরপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমরা যেখানে ব্যাডমিন্টন খেলছিলাম তার ঠিক অপোজিট সাইডে এখানে খুব সুন্দর সুন্দর রাস্তা আছে, তোমরা পিকচার তুললে খুব সুন্দর সুন্দর পিকচার উঠবে। এই যে পাশের পুকুর, এখানেই হচ্ছে গিয়ে মাছ ধরা যায়। এই যে মাছের এই বড়শিগুলো কিন্তু ভাড়া দেওয়া হয়, এখান থেকে ভাড়া নিয়ে তারপর হচ্ছে গিয়ে খাবার দিতে হয়, দিলে তোমরা মাছের মানে মাছ তুলতে পারবা। আর এই পুকুরে অনেক মাছ, আমরা এখানে দেখছিলাম অনেকেই মাছ ইয়ে করছিল, ধরছিল আর কি। এরপর একটা ফানি মোমেন্ট ঘটছে, একটা হুজুর কেমন হুজুর জানি না, উনি যাচ্ছে রাস্তা দিয়ে, মানে এখন থেকে না, উনি আরো অনেকক্ষণ আগের থেকে আমাকে দেখতেছে, ঠিক আছে। এরপরে যখন উনি আমাকে ক্রস করছে, আমি তখন ভিডিও করছিলাম, পরে দেখলাম যে উনি হাঁ করে তাকায় আছে। এরপরে আমি যখন এদিকে যাচ্ছি, উনি আবার উল্টো দিক থেকে ঘুরে এসে আমাকে ফলো করতেছিল। পরে আমি ভিডিও নিলাম আর কি। মানে কেমন হুজুর আল্লাহ জানে ভাই, আজব হুজুর। ও আচ্ছা, এখানে না অনেক সুন্দর সুন্দর কাঠবিড়ালি আছে, অনেক কিউট কিউট কাঠবিড়ালি আছে এটার ভিতরে। তো ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাচ্ছিলাম, এই যে আমাদের রিক্সা। আর আজকের মতো এখানে গাইজ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা।